ढल रही पिघल रही रात धीरे धीरे, बढ़ रही है प्यार की बात धीरे धीरे।
ঠান্ডা লেগে আমার ভয়েসের অবস্থা খারাপ, ignore my voice. By the way, আমি কিন্তু মশাল ল্যাম্পের দুইটা লুক তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আমার কিন্তু ড্রয়িং রুম মেকওভার এখনো কমপ্লিট হয় নাই, মানে আমি ধরেই নাই, কোনো রকম আর কি জিনিসগুলো রেখেছি। যেমন এই যে বাস্কেটগুলো দেখতে পেয়েছো, সেগুলোর মধ্যে প্ল্যান্ট থাকবে। অ্যান্ড আমার কর্নার রেখে যে এই শোপিসগুলো ছিল, যেহেতু সেগুলো আর নেই, সেহেতু ওখানে আমি আরো অন্য কিছু অ্যাড করব। একদিন অনেক রাত করে তিনটা হাঁস নিয়ে আমার হাজবেন্ড তো বাসায় এসে হাজির। তিনটা হাঁস পরিষ্কার করতে আমাদের অনেক রাত হয়ে গেছিল সেদিন। সে তো আবার ওই যে আইব্রো প্লাক করার ওইটাও নিয়ে আসছিল, যে হাঁসের লোম তুলবে তাই। দুইটা খাওয়া শেষ, আর একটা আজকে রান্না করতেছি, তার সাথে স্পেশাল আর একটা কিছু আইটেম রান্না হবে, দেখতে থাকো। এর ফাঁকে স্ন্যাক্সের ব্যবস্থা করেছিলাম, অল্প একটু বাটার দিয়ে পাউরুটি টোস্ট, দুধ চা, আর ওই যে হিপ হপ চিপস, রিসেন্টলি আমার ওইটা খুব ভালো লাগতেছে, একটু স্পাইসি ফ্লেভারের তো মেবি তাই। আর এই ফাঁকে আমি এনজয় করতেছি কোরিয়ান একটা ড্রামা মিড নাইট। আমি তোমাদের রিকমেন্ড করতেছি এটা দেখার জন্য। হাঁস আনলে আমার হাজবেন্ডের একটাই দাবি থাকে, সেটা হচ্ছে খুব ভালোভাবে মশলা বেশি দিয়ে কালাভুনার মতো করে তাকে রান্না করে দিতে হবে। That's why আমি কিন্তু অনেক বেশি মশলা ইউজ করে সেগুলোকে ভালো করে কষিয়ে তারপরে চুলায় হালকা হিটে বসিয়ে রেখেছি। এখন একটু পরপর যেয়ে যেয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে চলে আসলেই হবে। শেষের দিকে একটু গরম মশলার গুঁড়াটাও অ্যাড করে দিয়েছিলাম এক্সট্রা ফ্লেভারের জন্য। আমার চোখ থেকে লিটারেলি পানি বের হয়ে যাচ্ছিল ড্রামাটা দেখতে দেখতে। এখানে এই ড্রামাটার যে মেইন ক্যারেক্টার, সে হচ্ছে একটা মেয়ে, এই যে যাকে দেখা যাচ্ছে টিভিতে, আর ও হচ্ছে কথা বলতে পারে না। তো যে সিরিয়াল কিলার থাকে সে তাকে একদম লাস্ট মোমেন্টে ধরেই ফেলে তাকে কিল করার জন্য। বাট সে এক্সপ্লেন করতেই থাকে শেষ অবধি পর্যন্ত যে সে আসলে বাঁচতে চায়, তার অনেক স্বপ্ন আছে, তার মাকে নিয়ে ঘুরবে, তার বিয়ে হবে, তার বাচ্চা হবে, এইভাবে অনেক সে রিকোয়েস্ট করে। এই পর্যায়ে আমার মনে হয়েছিল যে কিলারের হয়তোবা এখানে একটু হলেও তার প্রতি দয়া হবে, বাট সে আমাকে ভুল প্রমাণ করেছিল। সবচেয়ে দুঃখজনক যে মেয়েটা আর তার মা কিন্তু আর একটা মেয়েকে বাঁচাতে যেয়ে এই কিলারের টার্গেট হয়েছিল। মেয়েটা কিন্তু সেকেন্ড বারও চান্স পেয়েছিল নিজেকে বাঁচানোর, তারপরেও সে নিজেকে চুজ না করে ওই মেয়েটাকে চুজ করে। এটা জানা সত্ত্বেও যে মেয়েটার ভাই তার নিজের বোনকে বাঁচানোর জন্য শেষ অবধি তাকেই বিপদে ফেলে চলে এসেছিল। যদিও আমি কাহিনীটা অনেকটা বলেই দিলাম, তারপরও আমি সাজেস্ট করব যে যারা কোরিয়ান ড্রামা লাইক করো অবশ্যই দেখবা, কারণ শোনা আর দেখার মধ্যে পার্থক্য আছে।
আমার ছেলেটা বাসায় থাকতে থাকতে বোর হয়ে যায়, তাই একটু পরপরই ওকে এন্টারটেইন করতে হয়। আর হ্যাঁ, আমি কিন্তু ড্রামা দেখতে দেখতে ওই ফাঁকে খিচুড়িও তুলে দিয়েছিলাম। আমার যখন কোনো কিছু দেখতে ইচ্ছা হয় টিভিতে, আমি কিন্তু এইভাবেই একসাথে টিভি দেখার পাশাপাশি আমার কাজগুলো, রান্নাগুলো সেরে ফেলি। যদিও আমি ট্রাই করি টেলিভিশনটা কম ছাড়ার, তারপরও যখন মুডটা একদমই ভালো লাগে না, তখন এটা ওটা সার্চ করে একটু দেখে ফেলি। আমার ছেলেটা তো মজা করে খিচুড়ি দিয়ে হাঁসের মাংস খাচ্ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।